আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে fxprouk dot কমে কিভাবে invest করতে হয়। তো প্রথমে আমাদেরকে লগ ইন করতে হবে W W W dot forex fxprouk dot com. এখানে এই সাইডে ক্লিক করার পরে আমাদের এই এই উইন্ডোটা আসবে। এখানে লগ ইন ক্লিক করতে হবে। লগ ইন ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেলে যে অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে, লগ ইন ক্লিক করলাম, অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। এখানে আমি একটা অ্যাকাউন্টে invest করবো, পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পরে সাইন ইন ক্লিক করতে হবে। সাইন ইন ক্লিক করার পরে যে আমার অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে, এখানে পঁচিশ ডলার জমা আছে এবং পঁচিশ ডলারকে আমি invest করবো। কীভাবে invest করবো এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি কীভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় এবং এখন দেখাবো কীভাবে invest করতে হয়। তো invest অপশনে চলে যেতে হবে। আমরা invest করবো হচ্ছে এইখানে। তো তার আগে আমি দেখে নিই কীভাবে invest করলে কী লাভ হবে। ডেইলি ইনভেস্টমেন্ট, এখানে ক্লিক করলাম। ডেইলি ইনভেস্টমেন্টে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে দেখাবে কিভাবে ইনভেস্টমেন্টটা, কত টাকা invest করা যাবে। সর্বনিম্ন হচ্ছে পঁচিশ ডলার এবং সর্বোচ্চ দশ হাজার ডলার invest করা যাবে। তো পঁচিশ ডলার যদি invest করি তাহলে প্রতিদিন আমাকে দেবে হচ্ছে পঁচিশ সেন্ট করে দেবে। পঁচিশ সেন্ট করে দেবে একশো পঞ্চাশ দিন। একশো পঞ্চাশ দিন আমার টোটাল টাকা দিবে হচ্ছে, টোটাল ডলার দেবে সাঁইত্রিশ দশমিক পাঁচ ডলার, সাঁইত্রিশ দশমিক পাঁচ ডলার তখন আমরা উঠে নিতে পারবো। যখন আমার অ্যাকাউন্টে পঁচিশ ডলার জমা হবে তখন আমি টাকাটি উঠে নিতে পারবো। তো চলুন আমি দেখিয়ে দিই কীভাবে invest করতে হয়। ইনভেস্টমেন্ট কিন্তু অনেকগুলো অপশন আছে, এখানে ইসলামিক ইনভেস্টমেন্ট প্ল্যানও আছে, কিন্তু এখানে ইসলামিক ইনভেস্টমেন্ট এই প্ল্যানও আছে। তো যে যেরকম invest করতে চায় সেই সেরকম invest করতে পারবে। উইকলি invest করলে এক সপ্তাহ পর পর টোটাল টাকা দেখাবে কত টাকা, কত ডলার ইনকাম হলো। মান্থলি করলে এক মাস পর পর মান্থলি ইনকামটা দেখাবে। তো এগুলো আপনারা দেখে নিন যে মান্থলি ইনকাম করলে কত টাকা দেয়। এখানে পঁচিশ ডলার invest করলে আপনাকে বারো মাসে ষাট ডলার দিবে। পঁচিশ ডলার যদি invest করি তাহলে পাঁচ ডলার করে মান্থলি, প্রত্যেক মাসে পাঁচ ডলার করে দিবে, ষাট ষাট ডলার দিবে। তো নিজের ইচ্ছা মতো invest করতে পারবেন, ইসলামিক ইনভেস্টমেন্টও করতে পারবেন। তো এখানে আমি আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে কিভাবে invest করতে হয়। invest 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 report report টিপোর্ট সবই দেখা যাবে। তো আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কীভাবে invest করব। তো আমি এই যে অ্যাকাউন্ট তারেক টেন, এই অ্যাকাউন্টে invest করব। invest করতে হলে আমাকে প্রথমে অ্যাকাউন্ট লগ ইন করলাম, করার পরে ইনভেস্টমেন্টে ক্লিক করলাম, করার পরে invest invest নাও নাওতে ক্লিক করতে হবে। invest নাওতে ক্লিক করার পরে যে অ্যামাউন্ট হচ্ছে পঁচিশ ডলার দেওয়া আছে, সর্বোচ্চ দশ হাজার ডলার invest করা যায়। তো আমি invest করবো পঁচিশ ডলার এবং ডেইলি প্ল্যানে আমি invest করবো, ডেইলি লিখে দিলাম। দেওয়ার পরে পিন নাম্বারটা দিতে হবে। পিন নাম্বারটা দেওয়ার পরে সাবমিটে ক্লিক করার সাথে সাথে invest হয়ে যাবে। এই যে আপগ্রেড সাকসেসফুল, আমার invest হয়ে গেছে। এখন আমি যদি দেখি তাহলে প্রত্যেক দিন আমাকে এখানে ডলার যোগ হয়ে যাবে এবং এখানে ডলার দেখা যাবে যে কত টাকা invest হলো এবং রেফারেল ইনকাম কত, জেনারেট জেমিনেট ইনকাম কত, তারপরে কত টাকা ইনকাম টোটাল হচ্ছে সবই এখান থেকে দেখা যাবে। ফান্ড উইথড্রল কত হবে, ট্রান্সফার কত হবে, ফান্ড রিসিভ কত, পঁচিশ ডলার রিসিভ করছে, করার পরে invest invest করা হলো এবং কার মাধ্যমে invest করলো সেটাও এখানে দেখা যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে এখন invest করতে হয়। এখন আমি যদি আমি জেনারেলিতে যাই, জেনারেলিতে যাওয়ার পরে দেখা যাবে যে এই যেখানে অ্যাক্টিভ অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে গেছে। তো এইখানে এই অ্যাকাউন্টের মাধ্যমে আমার invest হয়ে গেছে। এখন আমি যদি এইখানে invest করি তাহলে এটা রেফার করে যদি এখানে invest করি তাহলে এখানে ফাইভ পার্সেন্ট কমিশন চলে আসবে। তো এইভাবে কন্টিনিউ যদি লেফট সাইড এবং রাইট সাইডে কাজ হতে থাকে তাহলে আপনি অটোমেটিক্যালি ইনকাম পাবেন। প্লাস যদি ইনকাম গ্রুপ নিয়ে করতে চান তাহলে এইভাবে হবে, আর যদি না করতে চান তাহলে আপনার অ্যাকাউন্টের মাধ্যমে আপনি অটোমেটিক্যালি প্রত্যেক দিন একটা ইনকাম আপনি এইখানে পাবেন, এইখানে পাবেন। তো এখান থেকে আপনি এই ট্রান্সফার ট্রানজেকশন ট্রানজেকশনের মাধ্যমে আপনি ফান্ড ট্রান্সফার করে টাকা ক্যাশ করে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে invest করতে হয়। আর কোনো এই নিচে আমার এই এই অপশনে এই ফরেক্স এই যে লিঙ্ক দেওয়া থাকবে, তো আপনারা ইচ্ছা করলে এই লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন এবং আপনারা প্রয়োজনে আমার সাথে নিচে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা আমার সাথে যোগাযোগ করে জয়েন করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে এখানে invest করতে হয় এবং কাজ করতে হয়। ধন্যবাদ সবাইকে।